কিন্তু খুব রাফ ইউজ হয়। এদিকটা দেখেন বেশি ইউজ হলে কিন্তু এটা কালার চলে যায়, দেখেন অরিজিনাল কালারই আছে।
জি।
স্টিয়ারিং হুইলটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এসি প্যানেল হচ্ছে আপনার সফট টাচ। আর সিলিংটা দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ফাহিম ভাই ভালো আছি।
কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে লাক্সারিয়াস প্রিমিয়াম সেডান নিয়ে আসছি একটা।
তাই?
জি,
ওয়াও, কি গাড়ি এটা?
এটা হচ্ছে Nissan Bluebird।
Nissan Bluebird Sylphy, কত মডেল?
জি, Sylphy, 6-এর মডেল, 11 রেজিস্ট্রেশন।
চলেন দেখি গাড়িটা।
আমরা যদি সামনে থেকে দেখাই, সামনে আপনারা এইচআইডি প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন, অরিজিনাল গ্রিলের সেট আপ, অরিজিনাল ফগ লাইটের সেট আপ সহ। এবং বনেটটা দেখেন খুবই ফ্রেশ, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িটাতে নেই এবং খুবই লিমিটেড ইউজ করা গাড়ি এটা।
হুম,
মাত্র 67,000 কিলো চলছে এই গাড়িটা।
আচ্ছা,
প্রত্যেকটা টায়ার পেয়ে যাবেন খুবই ভালো কন্ডিশনে, 10 থেকে 12 হাজার কিলো রান করতে পারবে। এবং ক্রসিং ভিউটি একটু দেখান ফাহিম ভাই, একদম টানা বডি বলতে যা বোঝায়।
ওয়াও,
প্রত্যেকটা গ্লাস সামনে পিছনে 100% অরিজিনাল কন্ডিশনে আছে। আমরা ভেতরটা একটু দেখাই, অরিজিনাল উডেন রয়েছে এবং দেখেন প্রত্যেকটা হ্যান্ডেল কিন্তু নিকেল হ্যান্ডেল। ড্যাশবোর্ডের কন্ডিশনটা একটু দেখেন ফাহিম ভাই, খুবই ফ্রেশ কন্ডিশন।
বাহ, চমৎকার।
জি, কেন আমি লাক্সারিয়াস বলছি দেখেন ভাই, একটা গাড়িতে কিন্তু আসলে সিটিং পজিশন দেখলে বোঝা যায় এটা কত লাক্সারিয়াস। দেখেন ভালো পরিমাণ লেগ স্পেস রয়েছে। আমরা এখানে তিনজনের সিট, বাট চারজন বসতে পারবে
হুম, সবচেয়ে মানে এই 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 গ্রেডের গাড়ির মধ্যে সবচেয়ে বেশি জায়গা হলো নিশান ব্লুবার্ডে।
নিশান ব্লুবার্ডে। পেছনের ভিউটা যদি আমি দেখাই, দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে। এলইডি ব্যাকলাইট, ব্লুবার্ডের লোগো, নিশানের লোগো, প্রত্যেকটা পার্ট 100% অরিজিনাল আছে।
দেখতেও সুন্দর।
জি, আর এই গাড়িটা যেহেতু তেলের গাড়ি, আমি আপনাকে একটু ব্যাকডালাটা খুলে দেখাই।
আচ্ছা,
এই দেখেন ফাহিম ভাই, অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটা। এই গাড়িটা কখনো এলপিজি বা সিএনজি কনভার্সন করা হয়নি।
ওকে,
তেলের গাড়ি হয়, এখানে 4 থেকে 5টা লাগেজ অনায়াসে রাখতে পারবে। ফ্রেম পার্টগুলো দেখেন চমৎকার কন্ডিশনে আছে, অরিজিনাল কন্ডিশনে আছে এবং ঝুড়িগুলোও অরিজিনাল কন্ডিশনে আছে। আমি যদি ফাহিম ভাই ডান পাশের ক্রসিং ভিউটা দেখাই, দেখেন একদম টানা বডি বলতে যেটা বোঝায়, কোনো ধরনের কোনো দাগ, আঁচড় বা স্ক্র্যাচ কোনো কিছুই নেই। পেছনের প্যাডগুলো দেখেন, প্রত্যেকটা প্যাড, প্রত্যেকটা পার্ট 100% ফ্রেশ আছে। এবার আপনাদের আমরা একটু সামনের দিকটা দেখাবো ফাহিম ভাই। এ হচ্ছে সামনের দিক, এদিকটা কিন্তু খুব রাফ ইউজ হয়।
জি
এদিকটা দেখেন বেশি ইউজ হলে কিন্তু এটা কালার চলে যায়, দেখেন অরিজিনাল কালারই আছে।
জি,
স্টিয়ারিং হুইলটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এসি প্যানেল হচ্ছে আপনার সফট টাচ। আর সিলিংটা দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে,
ওকে। এই গাড়ি এক মানে পছন্দ হওয়ার মতো।
পছন্দ হওয়ার মতো।
ওকে,
যারা নিশান ব্লুবার্ড কিনবেন খুঁজতেছে, তারা এই গাড়িটা যদি এসে দেখে না নিয়ে যাবে না, পছন্দ হবেই।
হুম, ওকে,
আমরা এবার একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখাবো।
কি কন্ডিশনে আছে ইঞ্জিনটা?
টিপটপ কন্ডিশনে আছে ফাহিম ভাই, এক টাকারও কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে।
আচ্ছা,
এই যে হান্ডির পার্টটা দেখেন, মার্সেলের পার্টটা দেখেন, অরিজিনাল কন্ডিশনে আছে এবং প্রত্যেকটা জায়গায় জাপানি স্টিকার এখনো আছে দেখেন।
ওকে,
ইঞ্জিন, গিয়ার বক্স, এসি, সাসপেনশনের এক টাকারও কাজ নেই। কাস্টমার জাস্ট নিবে আর চালাবে, রেডি টু ড্রাইভ কন্ডিশনে আছে গাড়িটা।
আচ্ছা,
কালার হচ্ছে রেড ওয়াইন।
এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি 13,95,000 টাকা।
কমার সুযোগ আছে?
কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01715127833, 07122229048।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।